নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি একটু অন্যরকমভাবে কড়াই পনিরের রেসিপি। এর জন্য পনিরগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। 6-7টা কাজু বাদাম, 1 চামচ পোস্ত, আদা, রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে একটুখানি মিহি পেস্ট তৈরি করে নেব। এবার পেস্টটা দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি প্যানে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। এবার তেল আর ঘিটা ভালো করে গরম করে নিয়ে আমি কিন্তু পনিরগুলোকে এর মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এভাবে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কিন্তু পনিরগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারুচিনি ফোড়ন আর দিয়ে দেবো একটু গোলমরিচ ফোড়ন। তারপরে ফোড়নের গন্ধটা বেরোলে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তার জন্য 1 চামচ ব্ল্যাক পেপার পাউডার, 1 চামচ জিরে পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার, 1 চামচ দিয়ে দেবো রেড চিলি পাউডার, 1 চামচ লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার মশলাটা থেকে যখনই তেলটা বেরোনো শুরু হবে তখন কিন্তু এর মধ্যে আমি 2 কাপ দুধ গরম করে রেখেছিলাম, সেটা একটু হালকা ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি কোনো রকমেরই জল দেবো না। এবার দুধের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সে পনিরগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু পনিরগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ঝোলটাকে আমি ফুটতে দেবো। আর কিন্তু এই ঝোলটাকে একটু ঘন করে নিতে হবে। এবার এর মধ্যে ঝোলটা একটু ফোটা অবস্থায় দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা পাউডার, হাফ চা চামচ কাসুরি মেথি, হাফ চা চামচ দিয়ে দেবো চিনি। এবার ঝোলটা যখনই একটু গাঢ় হয়ে আসবে তখন আমি একটা প্যানে হাফ চা চামচ বাটার দিয়ে দেবো। চৌকো করে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে একটুখানি কিন্তু ফ্রাই করে নেব। এইভাবে মিডিয়াম আঁচে একটুখানি ফ্রাই করে নিচ্ছি, বেশি ফ্রাই করার দরকার নেই। এবার এটা ফ্রাই হয়ে গেলে ওই পনিরের তরকারির মধ্যে কিন্তু এটা আমি ঢেলে দেবো। ব্যাস, রেডি হয়ে যাবে কড়াই পনিরের রেসিপি। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু এই শীতের দিনে দারুণ লাগবে। এটা কিন্তু অনুষ্ঠান বাড়িতেও তৈরি করা যেতে পারে। এবার এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি। কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এটা অসাধারণ। আর কিন্তু বানিয়ে ফেলা যায় 5 থেকে 10 মিনিটের মধ্যে। এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।